আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য ইলিশ মাছের মাথার অংশ দিয়ে, কানসা ফুলকা দিয়ে আর কলার খোসা দিয়ে ভর্তার রেসিপি। তাহলে চলুন বিসমিল্লাহ বলে শুরু করি। আমি চুলায় গরম পানি দিয়েছি, তার মধ্যে একটু হলুদের গুঁড়া দিয়ে দিব। হলুদের গুঁড়া দিয়ে দিব। এখন দিব কলার খোসাটা দিয়ে দিব। কলার খোসাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব 3টা কাঁচামরিচ, কয়েকটা রসুন। এবার এটাকে ভালো করে সেদ্ধ করে নিব। একটু হলুদের গুঁড়া দিলাম, তাহলে কলার খোসা থেকে কষটা বের হয়ে যাবে। এবার ভালো করে সেদ্ধ করে নিব। সম্মানিত ভিউয়ার্স, দেখুন আমার কলার খোসা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ইলিশ মাছের ফুলকা কাঁসাগুলো ভেজে নিব, সঙ্গেই থাকুন। দেখুন আপুরা ভাইয়ারা, এবার আমি ইলিশ মাছের এই কাটা কোটাগুলো কাঁসাগুলো ভেজে নিব। একদম মুচমুচে করে ভেজে নিব যাতে বাটতে সুবিধা হয়। দেখুন আপুরা ভাইয়ারা, আমি একদম মুচমুচে করে কাঁসা ফুলকা মাথার অংশ ভেজে নিচ্ছি। দেখুন আপুরা ভাইয়ারা, মাছ ভাজি করে আমি পাটায় নিয়ে নিয়েছি। এবার সুন্দর করে মিহি করে বাটবো। তার আগে চলুন পেঁয়াজ মরিচগুলো ভেজে নেই। প্রথমে আমি দিলাম পেঁয়াজ। পেঁয়াজ মরিচগুলো ভেজে এখন আমি পেঁয়াজ মরিচগুলো ভেজে নিব। পেঁয়াজগুলো একদম লাল লাল করে ভাজবো, হালকা ব্রাউনিশ। এর মধ্যে 4টা শুকনো মরিচ দিয়েছি আর সেদ্ধ করে নিয়েছি আরও 4টা কাঁচামরিচ। আমার বাচ্চারাও ভর্তাটা খাবে, তাই অত বেশি ঝাল দিব না, একটু মানানসই ঝাল দিব। দেখুন এবার আমি দিয়ে দিব কলার খোসাটা। এর মধ্যে একটু লবণ দিয়ে দিব।
দেখুন আপুরা ভাইয়ারা, আমার বাটা শেষ। এবার আমি এটাকে তুলে নিব। এই যে সম্মানিত আপুরা ভাইয়ারা, এখন আমি তেলের মধ্যে একটু ভেজে নিব। তেলের মধ্যে সামান্য কয়েকটা কালো জিরা দিব, জাস্ট ঘ্রাণের জন্য। আর খাবার সময় যদি কালো জিরাটা দাঁতের মধ্যে পড়ে তাহলে খেতে ভালো লাগবে। এবার আমি ভর্তাটা দিয়ে দিব, সামান্য একটু ভেজে নিব। এই যে আপুরা ভাইয়ারা, আমার ইলিশ মাছের কানসা ফুলকা দিয়ে কলার খোসার ভর্তা রেডি। একবার অন্তত বাসায় আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।